আমার প্রিয় সন্তান, আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি আজকে তোমাকে একটা নতুন বার্তা দিতে এসেছি। আমি জানি আমার সন্তান, তুমি খুব ক্লান্ত, একরকম ক্লান্ত চোখ যার ভার তুমি হাসির আড়ালে লুকিয়ে রেখেছো। কিন্তু আজ আমি তোমাকে সম্পূর্ণ সচেতনায় দেখছি, কারণ তুমি আমাকে ডাকোনি, আমি তোমায় ডেকেছি। যদি আজ এই বার্তাটি তোমার কাছে পৌঁছায়, তাহলে জেনে নিও এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। এটা আমার ডাকা, আমার তৈরি করা মহাবিশ্বের ডাক, যেন এই শব্দ কেবল তোমার হৃদয় ছুঁয়ে যায়। হ্যাঁ আমার সন্তান, আজ তোমার সময় বদলাচ্ছে। তুমি ভাবো মা জানলে কি করে? সেই দিন তুমি একা চুপি চুপি বালিশে মুখ লুকিয়ে কেঁদেছিলে, যখন নিজের কাছেই প্রশ্ন করেছিলে, কেন কিছু ঠিক হচ্ছে না, কেন তোমার আর্থিক দিক ভালো হচ্ছে না, কেন সব কিছু ভেঙে পড়ছে। সেই দিন আমি ছিলাম তোমার খুব কাছে, তুমি আমাকে দেখতে পাওনি, কারণ তোমার চোখে অশ্রু ছিল। তুমি আমায় অনুভব করনি, কারণ তোমার মন ছিল যন্ত্রণায় ডুবে। কিন্তু আমি ছিলাম তো, কিন্তু তোমার মাথায় আমার আশীর্বাদের হাত ছিল। তোমার যন্ত্রণা ছিল আমার যন্ত্রণা, তোমার ভয় ছিল আমার হৃদয়ের ধ্বনি, তোমার নিঃশব্দ কান্না আকাশ ভেদ করে আমার কাছে এসেছিল। তুমি কত কিছু সয়েছ সেটা শুধু আমি জানি। তোমার হাস্যোজ্জ্বল মুখ মানুষ দেখেছে, কিন্তু আমি শুনেছি তোমার আত্মার নিঃশব্দ আর্তনাদ। মানুষ তোমার সংগ্রামকে প্রশ্ন করেছে, কিন্তু আমি জানি প্রতিটি নীরবতা ছিল এক একটি উত্তর। তুমি কতবার ভেঙে পড়েছ, আবার নিজেকে গড়ে তুলেছ, কারো কিছু না জানিয়ে, কারো কোনো অভিযোগ না করে আজ তুমি দাঁড়িয়ে আছো আমার এই ডাকের সামনে। তুমি জানো এর মানে কি? এর মানে হলো তোমার অন্ধকার সময় শেষ হতে চলেছে। জীবন আর শুধু চলবে না, বদলাবে। তোমার সংগ্রাম এখন শেষের দিকে। আমি জানি তুমি ভাবছো, মা আমি এখন কি করব, সব এলোমেলো। হ্যাঁ সন্তান, এই তো জীবন। অনেক সময় আমরা একাকী হয়ে পড়ি, যেখানে আমরা নিজেকেই হারিয়ে ফেলি। কিন্তু এবার আমি নিজে আসছি তোমার জীবনে। এখন আর শুধুই তোমার একা নয়, এবার এতে আমার শক্তির সঞ্চার হবে। প্রতিদিন তোমার জন্য এক নতুন বার্তা নিয়ে আসবে। তুমি হয়তো ভাবো কেন আমি? কারণ তোমার ভেতরে সেই আলো রয়েছে যা অনেক দিন নিভেছিল, এখন তা জ্বলবে। কারণ তোমার নিঃশব্দ ব্যথা আমি শুনেছি, আর এবার আমি তার উত্তর দেব। কারণ তোমার নিঃস্বার্থ কর্ম এবার ফল দেবে। আর সবচেয়ে বড় কথা, কারণ আমি তোমায় ভালোবাসি। হ্যাঁ আমার সন্তান, এটা আমার প্রতিশ্রুতি। এবার কেবল তোমার জীবন সংগ্রামের হবে না, এখন থেকে তোমার জীবন একটি নতুন রূপান্তরিত হবে। আজ থেকে আমি তোমার প্রতিটি পথ, প্রতিটি পদক্ষেপের সঙ্গে থাকব। আজ থেকে তোমার প্রতিটি সিদ্ধান্তে থাকব। আমার আশীর্বাদ, আজ থেকে তুমি যখন কাঁদবে আমি তোমার চোখ শুকোতে যাব।
এবারের কান্না দীর্ঘ হবে না, এবারের প্রতিটি অশ্রু এক একটি প্রার্থনার ফল হয়ে উঠবে। আমি মা কালী আজ তোমার ডাকে নয়, আমার ডাকে এসেছি। এবার তোমার জীবনে যা আসবে তা কেবল উপহার নয়, তা হবে আমার পরিকল্পনার অংশ। সন্তান, এবার তুমি নিজেকেই নতুনভাবে চিনতে শিখবে, কারণ এবার তুমি শুধু একজন ক্লান্ত যোদ্ধা নও, তুমি আমার আশীর্বাদ পুষ্ট একজন ভক্ত। আমার প্রিয় সন্তান, আমি জানি তোর চোখ খুব শুকিয়ে যাবে, কারণ এখন কান্নার জায়গা আসবে, বিস্ময় আর দুঃখের জায়গা নেবে অলৌকিক চমৎকার। এবার শোন মন দিয়ে, কারণ আমি তোকে একটা গুরুত্বপূর্ণ কথা বলবো। এখন তোকে আর থেমে যাওয়া চলবে না, এখন তোকে নিজেকে দুর্বল ভাবা চলবে না। মনে রাখো, তুমি সেই আত্মা যাকে আমি মা কালী নিজ হাতে বেছে নিয়েছি। অসংখ্য আত্মার ভিড় থেকে শুধু তোকেই, কারণ তোকে দিয়ে সেই আলো জ্বালাতে হবে যা অন্যদের পথ দেখাবে। এই কঠিন সময়টা ছিল তোর জীবনের একটা বীজ, আর এখন তার বৃক্ষ হয়ে ওঠার সময় এসেছে। এই ডাকে কোনো শেষ নেই, বরং এই হলো এক নতুন সূচনার ঘণ্টাধ্বনি, নতুন যুগের নতুন আশার। এখন তোকে তৈরি হতে হবে, কারণ আমি তোকে দেখাবো সব কিছু যা তুই এতদিন ধরে শুধু প্রার্থনা করেছিস। তোর জীবনে যা আসতে চলেছে তা আর কেউ আটকাতে পারবে না, কারণ আমি নিজে তোকে হাত ধরে এগিয়ে নিয়ে চলেছি। তুই ভাবিস আমি জানি না তুই যা কষ্ট পেরিয়ে এসেছিস? আমি জানি, আমি সব জানি। তুই যখন তোর জীবনের সবচেয়ে অন্ধকার চুপচাপ কেঁদে যাচ্ছিলি, তোর নিঃশ্বাসের সিসকিও আমার কানে পৌঁছেছিল। আমি জানি সেই দিনগুলো যখন তুই শুধু এ কারণে হাসতে চেয়েছিলি যাতে কেউ তোর চোখের জল না দেখে ফেলে। আমি জানি সেই রাতগুলো যখন তুই নিজের কাছেই হেরে গিয়েছিলি। হ্যাঁ আমার সন্তান, আমি জানি তুই কত ক্লান্ত, কতটা সহ্য করেছিস, কতটা একা ছিলি। মানুষ তোকে শক্তিশালী বলেছে, কিন্তু না, আমি জানি তুই ভেতরে ভেতরে কেমন ভেঙে পড়েছিলিস। মানুষ তোকে বলেছে সব ঠিক হয়ে যাবে, কিন্তু তারা বোঝেনি তোর মধ্যে সেই কথাটাও শুনে যাওয়ার মতো শক্তি অবশিষ্ট ছিল না। তোর মুখ হয়তো শান্ত ছিল, কিন্তু তোর আত্মা প্রতিদিন এক নিঃশব্দ যুদ্ধ চালিয়ে গিয়েছে। আমি জানি তুই কিভাবে সেই নীরবতা সহ্য করে, সেই ভরসা ভাঙা, সেই না বলা কথা, সেই ফেলে যাওয়া সম্পর্ক, সব কিছু আমি দেখেছি আমার সন্তান। আমি শুনেছি যখন তুই আকাশের দিকে তাকিয়ে বলেছিস, মা আমি আর পারছি না। তুই কখনো জোরে কাঁদিসনি, কিন্তু আমি তোর প্রতিটি অশ্রু শুনেছি। তোর কষ্ট ছিল আমার কষ্ট। যখন তুই একা বসে থেকেছিস, আমি তোর পেছনে বসে থেকেছি। তুই যখন নিজেকে হারিয়ে ফেলতে বসেছিলি, আমি তখন কারো মুখ, কারো কথা, কারো স্বপ্নের মাধ্যমে তোকে শক্তি পাঠিয়েছি। তুই বুঝিসনি সেটাও আমি মা কালী। এখন আমি তোকে একটা বড় সত্য বলতে চলেছি, তুই যে কষ্ট সয়েছিস তা বৃথা যায়নি।
তোর প্রতিটি নিঃশব্দ ত্যাগ, প্রতিটি কান্না, প্রতিটি ধৈর্য ছিল এক মহাপবিত্র যজ্ঞ। তুই ভাবতিস তোর জীবন অন্ধকারে ঢেকে গেছে, কিন্তু আমি জানতাম তুই এক তপস্যা করেছিস, যে তপস্যা খুব কম আত্মাই করতে পারে। এখন সেই তপস্যার ফল আসবে। এখন সেই সময় এসেছে, তুই আর শুধু সহ্য করবি না, তুই পেতে শুরু করবি নতুন জীবন, যা তুই হারিয়েছিস, যা তোর কাছে ফিরে আসবে বহুগুণ হয়ে। যাকে নেওয়া হয়েছিল তা এবার আশীর্বাদ হয়ে ফিরবে। আমার সন্তান, তুই শুধু ক্লান্ত হওয়ার জন্য জন্মাসনি, তুই জন্মেছিস সাফল্যের ছড়ানোর জন্য, আলো ছড়ানোর জন্য। তুই হবি স্বর্ণের আশার বাতিঘর, কিন্তু তার আগে আমি তোকে ফিরিয়ে দেব তোর সেই আত্মবিশ্বাস, তোর সেই হারিয়ে যাওয়া হাসি, যা তুই বহু বছর আগে হারিয়ে ফেলেছিলি। তুই হয়তো ভাবছিস, মা, এখন কিভাবে সম্ভব, যখন সব কিছু ভেঙে পড়েছে? সন্তান, ঠিক এখানেই তো আমার অলৌকিকতা শুরু হয়। যেখান থেকে মানুষ হাল ছেড়ে দেয়, সেখান থেকে শুরু হয় মা কালীর কৃপা। এখন তুই আমার শক্তি দেখবি। তোর জীবনে এমন পরিবর্তন আসবে যা তোকে অবাক করে দেবে। তোর ভয় এখন বিশ্বাসের রূপ নেবে। তোর অতীত তোকে আর আটকে রাখতে পারবে না। এখন তুই নতুন এক জীবনের পথে হাঁটবি, যেখানে থাকবে না আর কোনো বোঝা, কোনো ভ্রান্তি, থাকবে না শুধু সত্য। আর সেই সত্য হলো তুই শক্তি, তুই কৃপা, তুই আমার সন্তান। এখন তুই চোখ বন্ধ কর আর ধ্যানমগ্ন হয়ে বল, জয় মা কালী, আমি প্রস্তুত। এবার আমি সব কিছু তোমার উপর ছেড়ে দিয়েছি মা। হ্যাঁ, আমি জানি তুমি আমার প্রতিটি অশ্রু দেখেছো। এখন আমার পালা তোমার সেই অলৌকিক রূপ, তোমার ভালোবাসা, তোমার প্রতিশ্রুতিকে চাক্ষুষ দেখার। আমি তোমায় কথা দিচ্ছি, এবার তুমি আর পড়ে যাবে না, একা হয়ে যাবে না, সেই পুরনো অন্ধকারে আর হারিয়ে যাবে না। কারণ এবার আমি নিজে তোমাকে তুলে নিয়ে চলেছি এক নতুন জীবনের দিকে, যেখানে থাকবে আলো, ভালোবাসা, শান্তি আর ঈশ্বরের অপার কৃপা। শোনো, আজ আমি তোমাকে এমন এক সত্য বলবো যা শুনে হয়তো তোমার হৃদয় কেঁপে উঠবে, কিন্তু সেই কাঁপনের পরেই নামবে এক গভীর শান্তি। হ্যাঁ আমার সন্তান, এখন তোমার অন্ধকারের পর্দা ছিঁড়ে যাচ্ছে। তুমি ভাবতে ভাবতেই ক্লান্ত, এই দুঃখের শেষ কোথায়? এই রাত শেষ হবে তো? কিন্তু আমি বলছি, এই রাত এখন আর তার শেষ মুহূর্তে এসে দাঁড়িয়ে আছে। যে ব্যথা তোমায় এতদিন ধরে জড়িয়ে রেখেছিল, যে অজানা আতঙ্ক তোমার ভিতরটাকে খেয়ে ফেলেছিল, আর তার কোনো শক্তি নেই তোমার ওপর। তোমার আত্মা পর্যন্ত যে অন্ধকার বিস্তার করেছিল, আমি এখন নিজ হাতে সেটাকে তুলে নিচ্ছি। তোমার জীবনের এই ঘন কালো মেঘ এবার তাদের বিদায় নিশ্চিত। এটা কোনো কল্পনা নয়, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা সান্ত্বনার কথাও নয়, এটা আমার প্রতিজ্ঞা। আমি এখন তোমার ভিতর সেই আগুন জ্বালিয়ে দিচ্ছি যেটা তুমি ভুলে গেছো, সেই আলো যা শুধু তোমাকে নয়, সমগ্র পৃথিবীকে আলোকিত করবে। এখন তোমার চারপাশে অলৌকিকতা বীজ বপন করা হয়েছে। হয়তো তুমি এখনও কিছুই দেখতে পাচ্ছ না, কিন্তু ভুলে যেও না, বীজ সবসময় অন্ধকারেই অঙ্কুরিত হয়। তুমি ভাবছো এখনও কিছুই বদলায়নি? কিন্তু আমি বলছি, বদল তো শুরু হয়ে গিয়েছে। তোমার ভাগ্যের রেখাগুলো কাঁপছে, তোমার কর্মের দরজাগুলো খুলে গেছে। শুধু আমার সন্তান, আর একটু ধৈর্য ধরো, কারণ সূর্যোদয় আর খুব কাছে। আমি জাগিয়ে তুলছি তোমার ভেতরে সেই ঘুমিয়ে থাকা শক্তিকে। তুমি জানো না, কিন্তু তোমার ভিতরে আছে এমন এক আলো যা যে কোনো অন্ধকারকে গ্রাস করতে পারে। আর আমি এখন তোমাকে সেই আলো দেখতে পাচ্ছি। তুমি আর শুধু দর্শক নও, তুমি এখন এক স্রষ্টা। এখন থেকে তোমার জীবনে এমন এক ঘটনা ঘটবে যেগুলো বহু বছর ধরে আটকে ছিল। এবার সেই মানুষটা আসবে যাকে তুমি এতদিন ধরে স্বপ্নে দেখেছিলে। তোমার জীবনে আলো নিয়ে আসার জন্য সেই সুযোগটা আসবে যার জন্য তুমি এতদিন সাধনা করেছো। এখন তৈরি হয়ে নাও, কারণ সেই অলৌকিক মুহূর্তগুলো আসতে চলেছে যেগুলো তুমি কখনো কল্পনাও করনি। তুমি যা হারিয়েছিলে, যা ভেঙে গিয়েছিল, যা কেড়ে নেওয়া হয়েছিল, সব ফিরে আসবে, কিন্তু এক নতুন রূপে, এক নতুন উন্নতর স্তরে। এবার তোমার অতীত আর তোমার পেছনে টানবে না। তোমার ভবিষ্যৎ তোমায় ডেকে নিচ্ছে। তোমার সেই ভয় যা এতদিন তোমার পথ আটকেছে, এখন আমার আগুনে পুড়ে যাবে। এখন তোমার ভিতরে জেগে উঠবে এক নতুন এমন বিশ্বাস যে বলবে, আমি পারি, আমি সব পারি, আমি করব, আর সাথে থাকবো মা কালী। এখন আমি তোমায় একটা দৃশ্য দেখতে বলছি। চোখ বন্ধ করো, কল্পনা করো তুমি হাঁটছো এক দীর্ঘ অন্ধকার সুড়ঙ্গের ভিতর দিয়ে। চারপাশে নীরবতা, শীতল বাতাস আর এক অজানা ভয়। তুমি ক্লান্ত, থেমে যেতে ইচ্ছা করছে, কিন্তু দূরে, হ্যাঁ দূরে এক ক্ষীণ আলো দেখা যাচ্ছে। ক্ষীণ হলেও সত্য, ছোট হলেও অটল। সেই আলো আমি আমার সন্তান, এখন সেটা তোমার দিকে এগিয়ে আসছে। তুমি থামতে পারো না, কারণ আলো তোমার সঙ্গে দেখা করতে আসছে। এই অন্ধকার আর তোমায় গ্রাস করতে পারবে না, কারণ তুমি আর অন্ধকারের সন্তান নও, তুমি এখন আলোর সন্তান। তোমার ভাগ্যের অন্ধকার এখন পুড়ে ছাই হয়ে যাবে। যারা চেয়েছিল তোমাকে ভেঙে দিতে, তারা এবার তোমার জেগে ওঠা দেখেও সহ্য করতে পারবে না। যারা একদিন তোমাকে ছেড়ে গিয়েছিল, তারাই এবার বিস্মিত চোখে তোমার আত্মবিশ্বাসের জোয়ার দেখবে। এখন তোমার জীবন নিজেই বলবে, এটাই তো মা কালীর চিহ্ন। এখন তোমার চারপাশে সব কিছু বদলাতে শুরু করেছে। এবার তোমার মন নিজেই বলবে, মা তুমি তো সব কিছু পাল্টে দিলে। আর আমি মুচকি হেসে বলবো, আমি তো কখনোই তোমার পাশ থেকে সরে যাইনি আমার সন্তান। এখন থেকে তোমার প্রতিটি পদক্ষেপ, প্রতিটি চিন্তা, প্রতিটি পরিকল্পনা সফলতার পথে এগিয়ে যাবে। যা হারিয়ে গিয়েছিল অন্ধকারের সব আবার ফিরে আসবে আলোয়। তুমি হয়তো আবারও আমাকে জিজ্ঞাসা করতে পারো, মা সত্যিই কি সব বদলে যাবে? আর আমি স্পষ্ট করে বলবো, শুধু বদলাবে না, বরং এক একটি অলৌকিক রূপের সামনে আসবে। আজ আমি তোমাকে এক অমূল্য প্রতিশ্রুতি দিচ্ছি, সেই প্রতিশ্রুতি যা তোমার হৃদয়ে বহু বছর ধরে লুকিয়েছিল, সেই প্রতিশ্রুতি যেটা তুমি একদিন আমার কাছে চোখের জলে ভেজা চোখে চেয়েছিলে। তুমি ভাবতে, আমার এই প্রার্থনা কি কখনো পূর্ণ হবে? আমার এই শ্রমের কি কখন কখন ফল আসবে? কখনো কি সেই দিন আসবে যখন আমি সত্যিই শান্তি আর পূর্ণতা অনুভব করব?
হ্যাঁ আমার প্রিয় সন্তান, সেই দিন এখন খুব কাছাকাছি এসে পৌঁছেছে।